দুই হাজার ওয়াট, এটাকে বলা হয় মনস্টার মাল্টি কুকিং। এইরকম কোনো মশলা নাই Panasonic এর ব্লেন্ডারে যে করতে পারবেন না। যারা ছয় থেকে সাত হাজার টাকায় ব্লেন্ডার মেশিন কিনেন সংসারের জন্য, তারা আজকে আমার ব্লেন্ডারগুলা দেখেন। আর বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনার কষ্টের টাকায় বিদেশ থেকে একটা ব্লেন্ডার পাঠাইবেন, ওর চাইতেও ভালো জিনিস বাংলাদেশে আরো কম দামে পাওয়া যায়। আমার এই ভিডিওটা দেখেন, আপনার মনোভূত হইলে আপনি জিনিসটা নিয়েন। ব্লেন্ডারগুলা দেখতেছেন, এটা হলো সবগুলাই Panasonic ব্র্যান্ডের। আর Panasonic এর একটা রাইস কুকারও আমি দেখাই দিব, দুইটা হাঁড়ি থাকবে। তবে আজকে যেই দামগুলো আমি আপনাদের বলবো একবারে পাইকারি দাম, আপনারা প্রয়োজনে আরো বিশ দোকানে যাচাই করে তারপরে আমার থেকে নিয়েন। আমি এখান থেকে শুরু করি। এখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন এক হাজার ওয়াট এম এক্স এসি তিনশো দশ মডেল নাম্বার, তিনটা জার থাকবে, একটা দুইটা তিনটা, তিনটা জার থাকবে। আপনার এখানে পাঁচটা সুইচ থাকবে। এইরকম কোনো মশলা নাই Panasonic এর ব্লেন্ডারে যে করতে পারবেন না। Panasonic এর ওয়াট যতই হোক, যেই কোনো মশলা হলুদ থেকে শুরু করে একদম সব করতে পারবেন। এইখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখবো মাত্র আট হাজার ছয়শো টাকা। এইখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন এটার বারোশো ওয়াট থাকবে, জার থাকবে আপনার একটা দুইটা তিনটা, তিনটা জার থাকবে, একদমই নতুন মডেলের। একবারে ছোট যেটা হলুদ শুকনা মশলা মাঝারোটা দিয়ে করবেন হলো আপনার আদা রসুন, আর বড়টা দিয়ে করবেন হলো আপনার জুস লাচ্ছি। ওয়াট বারোশো, মডেল নাম্বারটা দেখেন three seven five zero black, three seven five zero black. এটার বর্তমান দাম এগারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট থাকবে, একদম চমক থাকবে এই জিনিসগুলাতে মাত্র নয় হাজার দুইশো টাকা। এরপরে যেটা দেখতেছেন three double five zero white নয়শো ওয়াট, এটার দাম থাকবে আট হাজার দুইশো টাকা। যার থাকবে আপনার তিনটা, স্ক্রিনশট দিয়ে রাখেন আর ভালো করে দেখেন জিনিসগুলা, একটা দুইটা তিনটা জার থাকবে এটার মধ্যে। এখন যেটা দেখতেছেন তিনশো পঁচাত্তর, একটা হয় ব্লু কালার, একটা হয় আপনার ব্ল্যাক কালারের। এটার ওয়াট হয় আপনার দুই হাজার ওয়াট, এটাকে বলা হয় মনস্টার, মানে Panasonic এর মধ্যে সর্বোচ্চ কি, এটা হলো মনস্টার, বাংলায় হলো দানব। তিনটা করে জার থাকবে। আর এই যে একবারে ছোট যেই জারটা আছে এটার জন্য এই যে এরকমের তিনটা ঢাকনা থাকবে, একটা দিয়ে হলুদ করার জন্য, একটা দিয়ে পেস্ট করার জন্য, একটা দিয়ে চালের গুঁড়া করার জন্য, অ্যাকুরেট ভাবে হবে। এখান থেকে যেইটাই নেন, ব্ল্যাক ব্লু যেইটাই নেন, বর্তমান দাম চোদ্দ হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। পুরো বাংলাদেশ যাচাই করে নিয়েন। এই পাশে যেটা দেখতেছেন চারশো পঁচাত্তর, এটার হয় একটা সিলভার কালার আর একটা হয় আপনার রেড কালার। এটার থাকবে জার চারটা, মনস্টার দানবের দুই হাজার ওয়াট, একটা দুইটা তিনটা চারটা জার থাকবে এটার। এটার বর্তমান দাম পনেরো হাজার পাঁচশো টাকা, তবে এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস এগুলা বলতেছি, যে কোনো দোকানদাররা নিয়ে এগুলা বিক্রি করতে পারবেন। এখন যেটা দেখতেছেন এটার দুইটা কালার হয়, ব্ল্যাক হয় আর আপনার অরেঞ্জ হয়, দুইটা কালারের হয়। যখন যেই কালারটা থাকে ওইটা দিব। পনেরোশো ওয়াট, যার থাকবে আপনার চারটা, এটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এখানে যেটা দেখতেছেন এসি ট্রিপল ফাইভ সিলভার কালারের পাঁচটা জার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এক হাজার ওয়াটের থাকবে এটা। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার rice cooker two point eight litre, যদি ভাত রান্না করেন rice one point five K G of rice, এই যে এখানে লেখা আছে দেখেন, মাল্টি কুকিং, মানে সবকিছু রান্না করা যায়। যদি গোস্ত রান্না করেন পাঁচ কেজি পর্যন্ত একসাথে গোস্ত রান্না করতে পারবেন। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইন্ডিয়ান। আর এটার সবচেয়ে বড় কথা হলো হাঁড়ি থাকবে আপনার দুইটা, দুইটা হাঁড়ির জন্য দুইটা ডাকনা থাকবে, দোনোটাই থাকবে আপনার স্টিলের ডাকনা, দুইটা স্টিলের ডাকনা থাকবে। এটার বর্তমান দাম আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা আসবে মাত্র সাত হাজার চারশো টাকা। যদি Panasonic এর কোনো জিনিস কিনেন গ্যারান্টি ওয়ারেন্টির দরকারও হয় না, কারণ এগুলো একবারে সলিড জিনিস। তারপরেও এগুলা প্রত্যেকটা আইটেমের দুই বছরের করে কোম্পানি থেকে আপনার ওয়ারেন্টি দেওয়া থাকে। বাংলাদেশে যে ইম্পোর্ট করে তার পক্ষ থেকে দুই বছরের জন্য ওয়ারেন্টি দেওয়া থাকে, আর ইন্ডিয়ার জন্য হলো পাঁচ বছর, যেটা বক্সে লেখা থাকে, এটা হলো ভাই জেনুইন সত্যি কথা। তবে এগুলো কিনলেন একবারে পারফেক্ট কাজ হইব, যেইটাই করবেন, ভাত রান্না খান কিংবা আপনি যে কোনো মশলা করে খান, একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট কাজ হইব। উনিশ আর বিশ নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাজ হইব এগুলা। আর এই প্রোডাক্টগুলার ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্টে কিংবা প্রবাস থেকে যারা কিনবেন, আগে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, যার থেকে মাল কিনেন, দোকান পাট দেখা মাল দেখা তারপরে আপনি মালের অর্ডার দিবেন। বিকাশে শুধু এক হাজার বুকিং করে দিবেন, কুরিয়ার হোম ডেলিভারি যেইভাবে হোক, আপনার যদি হোম ডেলিভারি নেন বাসায় নিয়ে যাবো, মাল আপনার খুইলা চেক করে দেখা তারপর টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুমটা। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।